লুণ্ঠিত অর্থ উদ্ধার করব, বিনা সুদে পুঁজি নেব, এই প্রতিপাদ্যকে সামনে রেখে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক আ ব ম মোস্তফা আমিনের উদ্যোগে শরীয়তপুরে মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন শরীয়তপুর জেলার প্রতিনিধি জুয়েল মিয়ার প্রতিবেদনে। রবিবার বিকেল চারটায় শরীয়তপুর জেলার কাজিরহাট বন্দরে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ শরীয়তপুর জেলা কমিটির আহ্বায়ক মোসাম্মদ হাসিনা বেগমের নেতৃত্বে মহাসমাবেশ হয়। তিনি বলেন, কৃষক, শ্রমিক, হকার কেউ থাকবে না বেকার। সকল জনগণের কাছ থেকে সরকারি রাজস্ব, ভ্যাট, ট্যাক্স আদায় করা কোটি কোটি টাকা ক্ষমতাশ্রিত স্বাধীনতার পর থেকেই লুটপাট করে আসছে। এ সময় বক্তব্য রাখেন অহিংস গণ অভ্যুত্থানের শরীয়তপুর জেলা কমিটির মহাসচিব মোহাম্মদ রাজীব মাহমুদ। বলেন, অবৈধভাবে দেশের টাকা বিদেশে পাচার করা হয়েছে। আমাদের দাবি, দেশের টাকা উদ্ধার করে দেশে ফিরিয়ে আনা হোক। অসহায় দারিদ্র মানুষের মাঝে বিনা সুদে পুঁজি দেওয়া হোক, যাতে গরিব অসহায় মানুষগুলোর জীবনযাত্রার মান উন্নত হয় এবং সচ্ছলতা ফিরে আসে। এ সময় মহাসমাবেশে আরও অংশগ্রহণ করেন জাজিরা উপজেলার বড়কান্দি ইউনিয়নের আহ্বায়ক মোহাম্মদ রফিক খলিফা, সেনেরচর ইউনিয়ন আহ্বায়ক মোহাম্মদ কোহিনুর মেম্বার সহ সংগঠনের অন্যান্য সদস্যবৃন্দ। জনকল্যাণে অঙ্গীকারবদ্ধ প্রগতিশীল গণতান্ত্রিক রাজনীতি করতে জনসংযোগ করে দাবি আদায়ের নির্দেশনা দেয়। অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা দুর্নীতি বিরোধী বিশেষ আইন প্রণয়নের দাবিতে সারা দেশের অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ মফস্বল পর্যায়ে জেলা উপজেলার আহ্বায়ক ও সদস্যবৃন্দরা আগামী পঁচিশ নভেম্বর সোমবার রাজধানীর শাহবাগ মোড়ে অবস্থান কর্মসূচি পালন করার আহ্বান জানান এবং সেই লক্ষ্যে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের দাবি বিনা সুদে বিনা জামানতের লক্ষ্য থেকে কোটি টাকা পর্যন্ত পুঁজি পেলে দারিদ্র্য মুক্তিতে সর্বস্তরের জনগণকে অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণের জন্য আহ্বান জানালেন কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক আ ব ম মোস্তফা আমিন এবং কেন্দ্রীয় কমিটির মহাসচিব মোহাম্মদ বাশার আমিন।
সেই টাকাটা আমাদের মাঝে ফিরিয়ে দেওয়া হোক, সেভাবে আমরা আবেদন করতেছি যেন আমাদের টাকা আমাদের কাছে পৌঁছিয়ে দেওয়া হয়। বাংলাদেশ সরকারের কাছে এটাই আমাদের বিশেষভাবে আবেদন।
আমাদের দাবি যে বাংলাদেশের থেকে দুর্নীতি টাকাগুলি বিদেশে সুইস ব্যাংকে জমা হয়েছে, বিভিন্ন সময় টাকাগুলি দাবি চুরি করা হয়েছে, বড় বড় লোকেরা টাকাগুলি বাহিরে নিয়ে জমা রাখছে, সেই টাকাগুলি আমরা রিটার্ন করে বাংলাদেশে ইউনূস সাহেবের মাধ্যমে আইনা আমি টাকাগুলি আমরা নিতে চাই। আমরা সবার মাঝে এই টাকাগুলি নিয়ে আমরা পরিবার নিয়ে সচ্ছলভাবে ঠিকভাবে আমরা খাইতে চাই ও আমরা চলতে চাই। কিন্তু আমাদের গরিব অনেক অসহায় আছে, অনেক অসহায় মানুষ আছে। অসহায় মানুষের মাঝে আমার দাবি এটাই, ইউনূস সাহেবের জন্য টাকাগুলি নিয়ে এসে আমাদের মাঝে বিতরণ করা হয়।
আজকে মূলত আমাদের দাঁড়ানোর একটাই কারণ, বাংলাদেশের পাচারকৃত অনেক অর্থ যেটা বাইরে পাচারকৃত, ওই অর্থটাই আমরা চাই বাংলাদেশ সরকার উদ্ধার করে যে আমাদের মতো জনসাধারণ যারা একেবারে গরিব, গ্রামে আমরা থাকি, এই মানুষগুলাকে বিনা সুদে আমাদের এটা পুঁজি দিতে হবে। এই লুণ্ঠিত অর্থটা আমাদের মধ্যে আবারও বিনা সুদে দিতে হবে, যাতে এই অর্থ দ্বারা আমরা আবারও কাজ করে আমরা জীবনযাপন সুন্দরভাবে করতে পারি। এই টাকা দিয়ে আমাদের টাকাটাই আমাদের আবার দেওয়া হবে। যে টাকাটা আমাদের কাছ থেকে বড়লোক কিছু মানুষ যারা একত্রিত করে এই টাকাটা এক জায়গায় করে বাইরে পাচার করছে, ওই টাকাটা, ওই লুণ্ঠিত অর্থটাই যেন আমাদের মাঝে দেওয়া হয়। এই বিশেষ আইনটা যেন দয়া করে অন্তর্বর্তী সরকার যিনি আছেন ডক্টর ইউনূস সাহেব, তার কাছে আমাদের বিনীত নিবেদন যেন আমাদের এই আইনটা অতি দ্রুত পাশ করে দেওয়া হয়। এই লক্ষ্যে আমরা আজকে দাঁড়িয়েছি রাস্তায়।